কাউকে কাউকে আমি টর্চার করে তার থেকে কনফেশনাল স্টেটমেন্ট দিয়েছি এবং সেইখান সেই অনুযায়ী আমি আমার ইয়েকে, এটা একটা ম্যাসিভ ফেলুর। আমাদের পুলিশ ব্যবস্থাতে একটা পুরোটা ইনভেস্টিগেশনটা আছে হচ্ছে আপনার কনফেশনের উপরে। আর কনফেশন করতে এমনও দেখা গেছে যে আপনি দুইজনকে মেরে বলে এই তুই এই মেয়েকে মেরেছিস, ওরা এত টর্চারের ফলে রাজিও হয়েছে, হ্যাঁ আমরা ওকে মেরেছি। তারপরে ওদেরকে যখন কেসের যখন ট্রায়ালের সেন্টেন্সিং আসলো, তাদেরকে ডেথ সেন্টেন্স দেওয়া হলো। এটা ছয় মাস পরে ডেথ সেন্টেন্সের ছয় মাস পরে ওই মেয়ে এসে হাজির, অথচ তাদেরকে জোর করে বলানো হয়েছে যে এই মেয়েটা, এবং এটা কিন্তু একটা না, সবগুলো দেখেন আপনি ইদানিংকার যতগুলো বড় বড় কেসগুলো দেখেন এগুলো, তো এগুলো নিয়েও তো ডিবেট হওয়া উচিত। আমরা কি ইনভেস্টি, আমাদের তো রুল অফ ল তো তৈরি করতে হয়। আমরা শুধু কনস্টিটিউশনাল ডিবেটগুলো করছি বা জুডিশিয়ারির ডিবেটগুলো, অন্যান্য ইলেকশন কমিশনের ডিবেটগুলো করছি, তো আমাদের পুলিশ ব্যবস্থা কি চাই? আমাকে যে ফ্রেমিং করা হচ্ছে, বেশ বেশিরভাগ ক্ষেত্রেই তো আমাকে টর্চারের মাধ্যমে ফ্রেমিং করা হচ্ছে, এইগুলো তো আসে। আমি পুলিশের ইনভেস্টিগেশনটা কতটুকু আমি বলতে পারি যে আমি বেটার একটা পুলিশ ইনভেস্টিগেশন হচ্ছে। তো আমরা এই জন্য যে যে ছয়টা কমিশনের কথা হয়েছে, আমরা আশা করছি ইজি পার্টটা যেটা সেটা শেষ হবে একত্রিশে ডিসেম্বর। একত্রিশে ডিসেম্বরের পরে আমরা সবাই মিলে ওইটা নিয়ে আমরা ডিবেট করব, সবাই মিলে আমরা ডিবেট করব। ওইটারই একটা আজকের আয়োজন এবং খুবই ফ্যান্টাস্টিক আয়োজন, এবং আমাদের তরফ থেকে আমরা যতটুকু ফ্যাসিলিটেশন করা উচিত এটা করব। অনেকে বলছেন যে এত আয়োজন, এতটুকু রিফর্মের কি দরকার, আপনারা ইলেকশন দিয়ে চলে যান। কিন্তু সত্যিকার অর্থে কি, আপনি যদি সারা Bangladesh টা ঘোরেন, আমি পুরো Bangladesh টা মোটামুটি আমার ঘোরা আছে, দেখবেন যে প্রতিটা ওয়ালে ওয়ালে রাষ্ট্র মেরামতের গল্প আছে, প্রতিটা ওয়ালে ওয়ালে লেখা আছে রাষ্ট্রটাকে মেরামত করতে হবে। আমরা যদি রাষ্ট্র মেরামতের কোনো আয়োজন না করে, কিছু না করে আমরা চলে যাই, আমাদেরকে এই জেনারেশন বলবে যে তোমরা আমাদেরকে কাঠগড়ায় দাঁড় করাবে, বলবে যে না আমরা কিছুই করি নাই। যে মঈন আর ফখরুদ্দিনের প্রতি যে মানুষের যে রাগ, মূলত they couldn't deliver a single reform, বরঞ্চ খুব দ্রুত একটা হচপচ করে একটা সলিউশন করে তারা ভেঙে গেছেন। আমরা এখানে থাকতে চাই, আমি এখানে পারলে জেলে পচে মরতে চাই, তাও আমরা চাই যে এখানে একটা ভালো রিফর্ম হোক। পুরো আমরা যেন টমাস জেফারসনরা যে রিফর্মটা ওই নাইনটিন সেভেন্টি সিক্স থেকে নাইনটিন এইটিজের করেছেন, আমরাও এরকম করি যাতে দুই আড়াইশো বছর Bangladesh গভর্নমেন্টটা, Bangladesh টা টিকে থাকে, Bangladesh এর পলিটিক্যাল সেটেলমেন্টটা টিকে থাকে, সেটার জন্যই আমরা সবাইকে মানে ডিবেটের জন্য আহ্বান জানাচ্ছি।
সবাই যাতে টেক পার্ট করেন, সবাই যেন তাদেরকে কন্ট্রিবিউট করেন।
ইয়েটা কই?
যিনি পুলিশ অফিসার আছেন তারাও যেন বলেন যে না, আমরা যা করেছি আমাদের এটা ঠিক হয় নাই, let's build up our police force.
ওটাতে দেখবা ফোন লাগানোর আরেকটা ইয়ে আছে। এটার মধ্যে দেখবা লাগানোর আরেকটা পথ আছে।
যারা ডিস্ট্রিক্ট জাজ ছিলেন বা ম্যাজিস্ট্রেট কোর্টে ছিলেন তাদের তরফ থেকেও আমরা ডিবেটটা আশা করছি, তারাও যেন বলেন যে তাদের যেই ক্রিমিনাল জাস্টিস সিস্টেম নিয়ে তারা বছরের পরে যে অভিজ্ঞতা সেগুলো নিয়ে তারা যেন সেমিনার করেন। একা শুধুমাত্র পলিটিক্যাল পার্টি করবে তা না, এখানে এই রাষ্ট্র বিল্ডিংয়ে সবাই আছেন, সবাই এটার মধ্যে জয়েন করা উচিত। স্টুডেন্টরা তো আছেনই।